আসসালামু আলাইকুম। আমি একজন প্রফেশনাল ড্রাইভার। আমি আপনাদেরকে কিছু কিছু জিনিস অবগত করতে চাই। আমি এই গাড়িটা চালাই আজকে 10 বছর যাবত। আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে কিছু কথা বলতে চাই যে হঠাৎ গাড়ি রানিংয়ে যদি ব্রেক ফেল হয়ে যায় তো বাঁচার উপায় কী? আমার এক্সপিরিয়েন্স থেকে কিছু কথা আপনাদেরকে বলতেছি। যদি হঠাৎ অনেক কারণে ব্রেক ফেল হতে পারে, মাস্টার সিলিন্ডার ফেটে যেতে পারে। যদি রানিং অবস্থায় ব্রেক ফেল হয়ে যায় করণীয় কী? আপনার করণীয় হলো আপনার যে হ্যান্ডব্রেকটি থাকবে, হ্যান্ডব্রেকটি বারবার উঠাইতে হবে, নামাইতে হবে, উঠাইতে হবে, নামাইতে হবে। এটার কারণ হলো গা, যখন আপনি হ্যান্ডব্রেকটি উঠাবেন নামাবেন তখন মনে হবে চাকার নিচে কোনো যোগান পড়তেছে। হ্যান্ডব্রেকটি উঠাবেন নামাবেন, উঠাবেন নামাবেন, আর সাথে সাথে গাড়ি স্টার্ট বন্ধ করে দেবেন, স্টার্ট অবশ্যই বন্ধ করে দেবেন। আর মাঝে মাঝে ব্রেক পালস করে দেখবেন কাজ হয় কিনা। গাড়ি স্টার্ট ব্রেক ফেল হওয়ার সাথে সাথে গাড়ি স্টার্ট বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পরে হ্যান্ডব্রেক তুলবেন আর নামাবেন, তুলবেন আর নামাবেন, ঠিক আছে। তারপরে কোনো কোনো অবস্থাতেই স্টিয়ারিং ছাড়তে পারবেন না, স্টিয়ারিং ছাড়তে পারবেন না যদি রাস্তা সোজা হয়। আর যদি আইল্যান্ড থাকে তখন আপনার গাড়ির চিন্তা করা যাবে না, গাড়ি কোন জায়গায় কি আপনার ক্ষতি হচ্ছে গাড়ি চিন্তা করা যাবে না। তখন মানুষ বাঁচানোর জন্য, আপনার যাত্রী বাঁচানোর জন্য বা নিজে বাঁচার জন্য যদি আপনার ইয়া থাকে, মাঝখানে যে আইল্যান্ড থাকে, বারবার ডানে খালি চাপাই দিবেন, ডানে চাপাই দিবেন, তাহলে গাড়ির গতি কমে আসবে। আর যদি দেখেন সুবিধা মতো গাছ থাকে আশেপাশে, তাই গাছের সাথে মেরে দিবেন, অন্তত নিজেদের জীবনটা বাঁচবে। গাড়ির ক্ষতি হোক, নিজেদের জীবনটা বাঁচবে। আপনি যদি আইল্যান্ডের সাথে মারবেন, নাহলে গাছের সাথে মারবেন, স্টার্ট বন্ধ করে দিবেন, হ্যান্ডব্রেক বারবার তুলবেন আর নামাবেন। আর বন্ধুরা, আমি ভালো ভালো টিপস আরও সামনে দিব, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের সাথে কামনা।